হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমার পাখিকে আমি ওষুধ দেবো। এই যে ওষুধগুলো দেখতে পাচ্ছ, এগুলো পাখির পেটকে ক্লিয়ার করে দেয় ওষুধকে। তো পানি তোমার হাফ লিটার মতন নিয়েছি, এখানে হাফ লিটার পানি আছে, এর হাফ দেবো এখন। এটা এক প্যাকেটে তোমার দুটোতে দেবো, এক লিটারে দেওয়া হয়। তোমার এখানে ছটা পাখি আছে, ছটা পাখির মধ্যে ছ জোড়া, তার মধ্যে চার তিন জোড়া আছে মেকাও আর দু জোড়া আছে আফ্রিকান গ্রে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমি আগে পানিটা অলরেডি দিয়ে নিয়েছি, তো পানিগুলো সব দিয়ে নেবো, তারপরে আমার ভিডিওটা অন করছি, ঠিক আছে? সব ঢেলে নিলাম, এবার এটাকে দিয়ে নেবো। সিঙ্গেল আছি, ক্যামেরা ধরার লোক নাই, এখানে কাজ করি তো তার জন্য। তো আমি তোমাদেরকে ঢেলে দেখাচ্ছি, পুরোতে ঢেলে কীভাবে মিক্স করতে হয় সেটাও দেখাবো আমি। তো ফাইনালি ঢেলে নিয়েছি আমি ছটাতে, হাফ লিটার পানি এটা ছটাতে ঢেলে নেওয়ার পরে এবার এই যে সিরিঞ্জ, এটাতে মিক্স করতে হবে, এটাকে পুরো ভালো করে মিক্স করতে হবে, নাহলে এটা গুলবে না। সিঙ্গেল হাতে করা অনেকটা মুশকিল হচ্ছে। তো আমি তোমাদেরকে আবার মিক্স করে দেখাবো, তারপরে আমি নিয়ে যাবো আমার ছটা ছ জোড়া পাখির কাছ, তার মধ্যে তিন জোড়া মেকাও আছে আর দু জোড়া আফ্রিকান গ্রে, তোমাদের সেটাও দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি সব কয়টা পাঁচ মিনিট ধরে করার পর আমার সব কয়টা রেডি হয়ে গেছে। কালকে দিয়েছি, এখানে আছে তিন প্যাকেট, আর আজকে দিলাম এখানে তিন প্যাকেট, আর কালকের দিন দিব এখানে আছে ভরা তিন প্যাকেট এখানে। তো চলো এবার তোমায় আমি দেখাবো। প্রথমে আমি যাচ্ছি ব্লু মেকাওয়ের কাছ। তো নিজের ফেস দেখাতে পারছি না, কারণ আমি সিঙ্গেল ভিডিও করি। আর যদি তোমাদেরকে ভিডিও ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কিছু করার নেই, যে কেউ ক্যামেরা ধরার লোক থাকবে সেটাও নেই। তো আমি যাচ্ছি এখন আমার ব্লু মেকাওয়ের কাছ। মানে এগুলো এখনও বাস ডিম বা বাচ্চা কোনোটাই তুলে না, তো এটাকে মানে বাচ্চা তোলাবার জন্য এইসব ওষুধগুলো দেওয়া, তা দুদিন দেওয়া হয়েছে, এখনও দিবে। এটা খাবার, এটা শাকার আলু। তো পানিটাও আমি দিয়ে নিলাম এখানে। এই পানিটা খেতে চাই না সহজে, সহজে এই পানিটা খেতে চায় না, কারণ এই পানিটা একটু ওষুধ, যেমন ওষুধ খেতে লাগে সেরকম এই পানিটা। এই যে দেখতে পাচ্ছ ব্লু মেকাও, এখানে একটা, এখানে একটা, দুটো। তো চলো ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে যদি বেশিক্ষণ দেখাতে চাই। তো এবার আমি যাচ্ছি তোমার আফ্রিকান গ্রে পাখির কাছ। তো পানি আগে পানিটা নিব, তারপরে আমি চলে যাবো আফ্রিকান পাখির কাছ।
আফ্রিকান পাখি, এই পাখিটাতে বাচ্চা দেয় অলরেডি, বাচ্চা এক মাস হলো বাচ্চা দেওয়া উঠে গেছে। এই যে এটা হচ্ছে আফ্রিকান গ্রে, এটা একটু ডেঞ্জার আছে, মানে এটা হাত ফাত কামড়ে দেওয়ার ভয় আছে। এই দুটো একটু চলো, আর দুটো আফ্রিকান গ্রে কাছে যাচ্ছি এবার। এবার যাচ্ছে আমার আর আর দুটো আফ্রিকান পাখির কাছ। তো এই যে দেখতে পাচ্ছ, এই পাখিটা অনেক কিউট, কিচ্ছু বলবে না, হাতে লি তোমার কান ধরলি কিচ্ছু বলবে না এই পাখি দুটো। তো আমি একটাকে নিয়ে দেখাচ্ছি তোমাদের। এখানেও পানিটা দিয়ে দিলাম, ওষুধের পানি। তো দেখবে চলে আসবে, আয় তো, হ্যাঁ নো নো, এই যে অনেক কিউট একটা পাখি এই পাখিটা, এটা আফ্রিকান গ্রে। এই পাখি সব থেকে ইন্টেলিজেন্ট হয়, কারণ এই পাখির বুদ্ধি বেশি, এ থেকে ট্রেনিং দেওয়া হয় তো অনেক রকম কথা বলতে পারে, তোমার সব কিছুই শিখতে পারে, এটার এর বুদ্ধি বেশি আছে। তো আমি এটাকে আমি রেখে দেবো। তো চলো এবার আমি তোমাদের দেখাবো গোল্ডেন macaw. তো গেটটাকে লাগিয়ে এবার যাচ্ছি আমার গোল্ডেন মেকাওয়ের কাছে। তো এটা ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো। এবার আমি যাচ্ছি গোল্ডেন মেকাওয়ের কাছে। চলো এখানে আছে গোল্ডেন macaw. আমার এখানে যতটা পাখি আছে সব থেকে প্রাইস ফুল পাখি এটা, সব থেকে দামি পাখি বলতে গেলে। এখানে থুয়ে দিই, গেটটাকে খুলবো, এক হাতে ক্যামেরা আছে এক হাতে পানি, তার জন্য থুয়ে দিলাম। সব থেকে দামি যদি পাখি কোনো হয়ে থাকে তো এই পাখি দুটো, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোল্ডেন macaw. এটার প্রাইস অনেক প্রাইস। এখানে দুটো আছে, তারপরে আছে তোমাদেরকে দেখাবো, চলো আরও macaw দেখাবো তোমাদেরকে। তো পানির টবের একসাথে নিয়ে আসবো। এখানে এক জায়গায় আছে দুটো, দুটো করে চারটে macaw, দুটো ব্লু macaw আর দুটো একটু গ্রিন টাইপের আছে আর একটু গোল্ডেন টাইপের আছে, দুটো দুই রকম macaw. যখনই যে পাখিটা দেখালাম সেই রকমই, কিন্তু এটার প্রাইস অতটা নেই যতটা ওই গোল্ডেন মেকাওয়ের আছে। তো গেটটাকে খুললাম, তো চলো এই যে এখানে আছে। আগে এত বড় খাঁচায় থাকতো, এখন ছোট্ট খাঁচায় রেখেছি, কারণ বাচ্চা তোলাতে হবে। দেখা যাক বাচ্চা দিবে নাকি এত ওষুধ দেওয়ার পরে। তো এই যে এটা বলছিলাম, এটা একটু গ্রিন টাইপের আর এটা একটু গোল্ডেন টাইপের একটু। এখানে তোমাদের কাছ থেকে যেয়ে দেখাচ্ছি, এই যে একটু গোল্ডেন টাইপের, আর তার সাইডে আছে তোমার ব্লু macaw এইখানে।
এটা একটা ব্লু মেকাও, এখানে একটা ব্লু মেকাও, সব জোড়া জোড়া ভরেছি। তাদের বক্সগুলোও দেখতে পাচ্ছ, ওই সাইডে সবারই কোনা কোনা একটা করে বক্স আছে। তোমরা যদি তোমরা আর কি পাখি দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। এখানে অনেক বড় খাঁচা, খাঁচাটাতে অনেক রকম পাখিও আছে, সেগুলোও দেখাতে পারি আমি। তো তোমরা কোন পাখি দেখতে চাও, কোন পাখি বেশি ভালোবাসো সেটা আমাকে জানিয়ে দিও, আমি অবশ্যই দেখাবার চেষ্টা করবো। এই যে তাকাটা দেখো, এদের খাবারও দেওয়া হয়েছে। এটা হচ্ছে শেখার আলু, অলরেডি দেখালাম, এই যে দেখতে পেলে কাছ থেকে তোমাদেরকে দেখালাম। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম পাখি দেখতে। আর হ্যাঁ, কোন পাখি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইও, কোন জোড়া ভালো লেগেছে তোমাদেরকে।